usha uthup মানেই একের পর এক রক, পপ গান। এবছরই পদ্মভূষণ পেয়েছেন তিনি। আর এবছরই তাঁর পরিবারে নেমে এলো শোকের কালো ছায়া। এদিন গায়িকার স্বামী জানি চাকো উত্থুপ না ফেরার দেশে চলে গেলেন। হৃদরোগে আক্রান্ত হয়ে এদিন মৃত্যু হয় তাঁর। হঠাৎই এদিন চলে গেলেন ঊষা উত্থুপের স্বামী। শিল্পীর এক ঘনিষ্ঠ ব্যক্তির তরফে এই খবর প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে, সকাল থেকে ঠিকই ছিলেন জানি চাকো উত্থুপ, কিন্তু আচমকায় তিনি অসুস্থ বোধ করতে শুরু করেন। এরপর তাঁকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বালিগঞ্জের কাছের এই হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তাকে মৃত হিসেবে ঘোষণা করা হয়। জানা গিয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে জানি চাকো উত্থুপের। প্রসঙ্গত, কলকাতা শহরে প্রথম আলাপ হয়েছিল ঊষা উত্থুপ এবং জানি চাকো উত্থুপের। যদিও সেই সময় ঊষা বিবাহিত ছিলেন। তার প্রথম স্বামীর নাম ছিল রামু। পরবর্তীকালে সেই সম্পর্ক ভাঙে এবং গড়ে ওঠে নতুন সম্পর্ক, নতুন সমীকরণ। রামুর সঙ্গে বিচ্ছেদের পর জানির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পদ্মভূষণ প্রাপক গায়িকা। এদিন ৭৮ বছর বয়সে এসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জানি চাকো উত্থুপ। ৭৬ বছর বয়সে এসে সবথেকে নিকট প্রিয়জনকে হারালেন ডিস্কো কুইন। জানা গিয়েছে, এদিন যখন এই ঘটনাটি ঘটে তখন একটি স্টুডিওতে মিটিংয়ে ছিলেন গায়িকা। সেখান থেকে বেরিয়েই জানি চাকো যে অসুস্থ সেটা জানতে পারেন তিনি। খবর পেয়েই ছুটে যান হাসপাতালে, কিন্তু সেখানেই আরও মর্মান্তিক খবর অপেক্ষা করছিল, সেটা কে জানত। বলাই বাহুল্য, জানি চাকো উত্থুপের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গায়িকার পরিবারে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ৯ জুলাই কেওড়াতলা মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন হবে ঊষা উত্থুপের স্বামীর।